আল্লাহ সহ্য করে নাই। ওই আমেরিকা ইসরায়েলদেরকে অস্ত্র দিয়েছে, আর ওই ইসরায়েলেরা মুসলমানদেরকে হত্যা করেছে। ফিলিস্তিনের পুণ্যভূমি বাইতুল মুকাদ্দাস, যে বাইতুল মুকাদ্দাস আদম নবী নিজে হাতে তৈরি করেছিলেন, সুলাইমান আলাইহিস সালাম জিনদের দ্বারা নির্মাণ করেছিলেন, যে বাইতুল মুকাদ্দাস ছিল মুসলমানদের প্রথম কাবা। ওই বাইতুল মুকাদ্দাসে অনেক নবী রাসূলদের স্মৃতিচারণ পড়ে আছে। সেই বাইতুল মুকাদ্দাস পুণ্যভূমি মুসলমানদের নিকট থেকে ওই ইসরায়েলরা দখল করে নিতে চায়। তারা বোমা বর্ষণ করলো, রকেট মারলো, আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র মারলো। ইসরায়েলেরা হত্যা করার পর ছোট্ট ছোট্ট শিশুদেরকে তারা আগ্নেয়াস্ত্র মারলো। ছোট্ট ছোট্ট বাচ্চারা হাত উঠায়া আল্লাহর কাছে রাহাজানি করে বলে, আল্লাহ ইয়া রব ইয়া রব বলে ছোট্ট ছোট্ট বাচ্চারা চোখের পানি ফেলে দেয়। মাসুম বাচ্চাদের কান্নায় আল্লাহর আরশ পর্যন্ত ভারী হয়ে যায়। আল্লাহ পাক ফেরেশতা পাঠা দিয়ে ওই আমেরিকা ইসরায়েলকে সহযোগিতা করে হাজার হাজার মুসলমান মেরেছে। আল্লাহ বলে, ও মুসলমান, অপেক্ষা করো, অপেক্ষা করো, আমার উপরে যদি ঈমান আনো, আমি আল্লাহ গায়েবী ভাবে তোমাদের মদত দিয়ে দিব।